এটাই ইয়াজিদ মার্কা। এদের আকীদা আল্লাহ রাসূল মরণে আসতে পারে না। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা রাসূল কবরে, হাশরে, মিজানে, পুলসিরাতে প্রত্যেক জায়গায় হাজির হওয়ার ক্ষমতা দিয়েছেন একজন, তিনি কে? জিন্দাবাদ, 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 শুহাদায়ে কারবালা। জোরে বলি মারহাবা। একটা বসে আছে জুম ধরে, তাকবীর দেয় না, মুখে ঠাডা পড়ছে। তাকবীর দাও। ঈমান দুর্বল হয়ে গেছে সুন্নিদের। সুন্নিদের ঈমান যদি দুর্বল না হইতো সুন্নিদের এতগুলা মাজার ভাঙা হইতো না। সুন্নিদের ঈমান দুর্বল হয়ে গেছে। সুন্নিরা এখনো পর্যন্ত বিরিয়ানি ডেক নিয়ে টানাটানি করে। মাজার সুন্নিরা এখনো চেষ্টা করছে না। সুন্নিরা মাজার ব্যবসা করে আর কতদিন খাবেন আপনি? আমি যখন আমার ভাইয়ের হোটেলে বসে আছি, আমি বলছি আমার এক ভক্ত কল দিছে নরসিংদী থেকে। আমি বলছি, আমার বলতেছে হুজুর আমি মাজারে 1000 টাকা দিব নিয়ত করছি। আমি বলছি মাজারের লগে মাদ্রাসা আছে? কয় নাই। আমি বলছি এই মাজারে দেওয়া জায়েজ নাই। কথা বলেন না কেন? এই যে সুন্নিদের এতগুলো মাজার ভেঙে ফেলতেছে, এটার কারণ কি জানেন? কারণ এই মাজার ব্যবসায়ী, এই যে খাদেমরা এতদিন পর্যন্ত মাজারে যা টাকা আসছে এর পকেট গরম করছে, বাড়ি বানাইছে। এ যদি মাজারের ভিতরে যত দান সদকার টাকা আসতো একটা মাদ্রাসা বানাইতো। যে খারাপ লোক আছে না, যে খারিজিরা, যে বাতিলপন্থীরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আউলিয়া কেরামের মাজার ভাঙতে আসে, মাদ্রাসায় যদি 200 ছাত্র থাকতো, যারা মাজার ভাঙতে আইতো 200 লাঠি লয়ে দৌড়ানি দিলে ফকিরনির ফুতাইতের ক্ষমতা ছিল? কি কথা কন না কেন? তাহলে যেই মাজারের লগে মাদ্রাসা নাই, এই মাজারের খাদেম তে ফকিরনির ফোলা। কথা বলেন না কেন? কারণ সে ফকিরনির ফোলা না হলে মাজারে যে টাকা পয়সা এটা খাওয়ার হক খাদেমের না ফকিরের, মিসকিনের। উঠে যাচ্ছে কোন কষ্ট হচ্ছে? মাজারপন্থীরা ভয় পাইতেছেন? ভয় পাওয়ার কিছু না, আমি মাজারপন্থী। আমার আব্বা মুজিবুল বশর মাইজভান্ডারী হুজুরের ভাইয়া, মারহাবা নাই। আমার পুরো বংশ সুন্নি, আমার পুরো এলাকাতে একটা ওহাবি নাই। যা একটা উঠতে লাগছিল এটা কাইটা দিছি গোড়া দিয়ে। গতকালকে আমার এলাকার মসজিদে 6 ডেক রাঁধছি বিরিয়ানি। কয় ডেক? মানে এলাকা অনুযায়ী 6 ডেক, এটা বেশি এলাকার জন্য। কথা বুঝতে পারছেন তো? আপনি বলছি না, আমি যে মাদ্রাসা করছি, আমার মাদ্রাসার এক এক ছোট ছোট বাচ্চা, এগুলো এক একটা ধরে ধরে ফিরাইতে পারবে। কথা বলছেন কাদেরকে ফিরাবে? আমার মাদ্রাসার ছাত্র যারা, আলহামদুলিল্লাহ, আমি বলছি না 6টা মাদ্রাসা, আমার প্রত্যেকটা ছাত্র এখনো পর্যন্ত যেটা নুরানিতে পড়ে এটা এখনো পর্যন্ত জানাজা পড়াইতে পারে। যেটা ছোট বাচ্চা আমার মাদ্রাসার, এই ছোট বাচ্চা এখনো পর্যন্ত মিলাদ কিয়াম করতে পারে। আমাকে এক লোক বিদেশ থেকে আসছে, দুবাই থেকে, ওনার ছেলে আমার মাদ্রাসায় পড়ে। বাড়িতে যাওয়ার পর বাপ আসছে, ঘরে ঢুকার সময় মুনাজাত করে, খাবারের পর মুনাজাত করে, দোয়া করে, ও হুজুর আমার আর কিছুর দরকার নাই, টাকা আরো নেন, আমার ছেলেকে আপনার কাছে রেখে দেন।
আপনি এর থেকে বেশি আর কিছু চান সন্তান থেকে? কি চান আপনি? আলহামদুলিল্লাহ, আমি যখন আসছি, আসার পর দেখলাম যে আপনাদের এখানেও ছাত্ররা কোরআন তেলাওয়াত করতেছে, তার পড়ার লাহান আলহামদুলিল্লাহ বড় সুন্দর, বড় সুন্দর তার পড়ার লাহান। আল্লাহ যেন প্রত্যেকটা ছাত্রকে তালেবুল ইলম রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক একটা সৈনিক হিসেবে কবুল করে, পড়ে না আমিন। যে কথা যেইটা বলতেছিলাম আপনাদেরকে, মরার সময় নবী আসতে পারে কি পারে না? আকীদায় আছে তো এটা, বিশ্বাসে আছে তো এটা। নবী যার আসতে পারে না এটা ইমানদার না। যে বলবে আসতে পারে না এটা কি না? গভীর মনোযোগ দিবেন, কষ্ট হচ্ছে আপনাদের। মরার সময় আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বান্দার কপালের মধ্যে হাত দিবে, রুহ নিতে পারবে না, কারণ বান্দার কপাল দিয়ে আমার আল্লাহ তাআলার সেজদা দিছে। এবার আজরাইল ফিরে যাবে, আল্লাহ বান্দার রুহ কবজ করার কত চেষ্টা করলাম, বান্দার রুহ কবজ করা যায় না। আমার আল্লাহ তাআলা জানায়া দিবে, রে আজরাইল ফেরেশতা, বান্দার দুই জায়গা দিয়ে রুহ নেওয়ার চেষ্টা করেছ, এবার বান্দার ডান দিক থেকে হামলা করো। ডান দিক থেকে জবাব দিবে রে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, বান্দার ডান দিক দিয়ে রুহ কবজ করা যাবে না। বলে কেন? বলে বান্দার ডান দিকে তার মা বাবার খেদমত অবশিষ্ট আছে। এবার আজরাইল বান্দার বাম দিকে হাত দিবে, বান্দার বাম দিক থেকে জবাব দিবে রে এ আজরাইল, বান্দার বাম দিক দিয়ে রুহ কবজ করা যাবে না। বলে কারণটা কি? কারণটা কি? বলে বান্দার বাম কাঁধের মধ্যে বান্দার দান এবং সদকার ফজিলতগুলো, বরকতগুলো আছে, এই জন্য বান্দার বাম দিক দিয়ে রুহ কবজ করবে না। এবার আজরাইল ডাক দিয়া বলবে, আল্লাহ, ও আল্লাহ, বান্দার রুহ কেমনে কবজ করব? বলে অপেক্ষা করো, যে বান্দা ঈমান নিয়ে ইন্তেকাল করবে ওই বান্দা কালেমা পড়া ছাড়া ইন্তেকাল করবে না, বান্দার রুহ কবজ কইরো না। অল্প কিছুক্ষণ পরে বান্দা কালেমা পড়বে, আর ওই কালেমা পড়ার সময় বান্দার জবান দিয়ে একটা বাতাস বের হবে, তখন বান্দার রুহটা তুমি কবজ করবা।